তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ১১৮ নম্বর পৃষ্ঠার ৬.১.৫ এই কাজটি নিয়ে। এখানে বলা হয়েছে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। অর্থাৎ আমরা আমাদের মূল বইয়ে যে কবিতাটি পড়েছিলাম কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা, সেই কবিতার সাথে আমরা আমাদের জীবনের সম্পর্ক খুঁজব। এখানে নির্দেশনায় বলা হয়েছে সাম্যবাদী কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তাহলে শিক্ষার্থীরা, আমরা আমাদের এই নির্দেশনা দেখে নিলাম। এবার আমরা দেখে নেব যে কি কি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্নে বলা হয়েছে কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। তো আমরা কিন্তু এই কবিতায় বিভিন্ন ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক এবং ধর্মীয় স্থানের কথা জেনেছি, সেগুলোর তালিকা আমরা এখানে লিখব। এরপর দুইয়ে বলা হয়েছে সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। তো এই প্রশ্নের উত্তর আমরা লিখব। এরপরে দেখো ৩ নম্বর জানতে চাওয়া হয়েছে তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান আমাদেরকে লিখতে হবে। দেখো তোমাদের মূল বইতেই কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর লেখার জন্য যথেষ্ট জায়গা করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই সকল জায়গায় এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো, আবার চাইলে আলাদা খাতা বা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তর লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রতিটি প্রশ্নের সমাধান করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্নটি ছিল কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্ম প্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। তো আমরা এই কবিতায় যেগুলো দেখতে পেয়েছিলাম সেগুলো হচ্ছে প্রথমত জাতির নাম। তো আমরা দেখতে পাই যে পার্সি, সাঁওতাল, ভিল, গারো এই সকল জাতির নাম আমরা কবিতায় পেয়েছিলাম। এরপর রয়েছে ধর্মগ্রন্থের নাম। তো মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং ইহুদি ধর্মের নাম আমরা দেখতে পাই। এরপরে রয়েছে ধর্মগ্রন্থের নাম। তো আমরা কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা এবং গ্রন্থ সাহেব এই সকল ধর্মগ্রন্থের নাম এই কবিতায় খুঁজে পাই। এরপর রয়েছে ধর্মপ্রচারকের নাম, সেগুলো হচ্ছে নবী, আরব দুলাল এগুলো। এরপর রয়েছে ধর্মীয় স্থানের নাম। তো আমরা দেখতে পাই আরব, মদিনা, কাশী, নীলাচল, বুদ্ধগয়া, বৃন্দাবন এবং মথুরা এই সকল ধর্মীয় স্থান বা তীর্থস্থানের নামের কথা আমরা এখানে পাই।
তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে এই ১ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারো। এরপরে ২ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা কি দেখে নিচ্ছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি। সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদের আদর্শের কথা তুলে ধরেছেন। তিনি ধর্ম, বর্ণ, জাত, পেশা ইত্যাদি ভেদাভেদ ভুলে সকল মানুষের সমান অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। কবি সমাজে বিদ্যমান শোষণ, অত্যাচার ও বৈষম্য দূর করে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। শুধু তাই নয়, মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ ও সহমর্মিতার বন্ধন স্থাপনের উপর জোর দিয়েছেন। তিনি এক শ্রেণীবিহীন, শোষণমুক্ত, সকলের জন্য সমান সুযোগ সমৃদ্ধ সমাজের স্বপ্ন দেখেছেন। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই অংশটুকুতে আলোচনা করলাম যে সাম্যবাদী কবিতায় কবি মূলত কি বলতে চেয়েছেন। এবার আমরা দেখব যে কবির যে সকল বক্তব্যের সাথে আমি একমত পোষণ করছি। তো দেখো, আমি লিখেছি যে আমি কবির সকল বক্তব্যের সাথেই একমত পোষণ করছি, যেমন মানুষের সমতা। আমি কবির সঙ্গে একমত যে সকল মানুষের সমান অধিকার ও মর্যাদা থাকা উচিত। ধর্ম, বর্ণ, জাত, পেশা ইত্যাদি ভেদাভেদ ভেঙে সকলকে সমানভাবে দেখা উচিত। এরপরে দেখো, আমি আরও লিখেছি সামাজিক ন্যায় বিচার। তো সেখানে আমি লিখেছি, আমি কবির সঙ্গে একমত যে সমাজে বিদ্যমান শোষণ, অত্যাচার ও বৈষম্য দূর করা উচিত, সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা উচিত। ভ্রাতৃত্ববোধ, আমি কবির সঙ্গে একমত যে মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ ও সহমর্মিতার বন্ধন স্থাপন করা উচিত। এরপর রয়েছে সাম্যবাদী সমাজ। আমি মনে করি আদর্শগতভাবে সাম্যবাদী সমাজের ধারণা সুন্দর হলেও বাস্তবায়নের ক্ষেত্রে এর কিছু জটিলতা রয়েছে। তাহলে তোমরা দেখলে যে আমরা ২ নম্বর প্রশ্নের উত্তর ঠিক কীভাবে লিখতে পারি। দেখো, তোমাদের মূল বইয়ে যে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণরূপে এই প্রশ্নের উত্তরগুলো লেখা সহজ নয়, কারণ জায়গাগুলো খুবই ছোট। তোমরা আলাদা কাগজ বা আলাদা খাতায় এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। এরপর দেখো, সবশেষ যে প্রশ্ন, ৩ নম্বর প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়, কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, আমার চারপাশের সমাজে মানুষে মানুষে বেশ কিছু ধরনের বিভেদ দেখা যায়, যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষের মধ্যে বিভেদ দেখা যায়। আমাদের সমাজে উচ্চবর্ণ, নিম্নবর্ণ, আদিবাসী এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যেও বিভেদ বিদ্যমান। শুধু তাই নয়, পুরুষ ও নারীর মধ্যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও বৈষম্য লক্ষ্য করা যায়। আর ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য তো রয়েছেই। এই বিভেদগুলো দূর করার জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। মানুষকে বিভেদের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করতে হবে। শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে জ্ঞান ও সহনশীলতা বৃদ্ধি পেতে পারে, তাই শিক্ষার মূল্যবোধ সম্পর্কে সচেতনতা ছড়াতে হবে।
সমাজে সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, বিভেদমূলক আইন বাতিল করতে হবে এবং বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে হবে। মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি ও সংহতি বৃদ্ধির জন্য কাজ করতে হবে। উল্লেখ্য যে এই বিভেদগুলো দূর করা রাতারাতি সম্ভব নয়, তবে দীর্ঘমেয়াদী প্রচেষ্টার মাধ্যমে আমরা একটি ন্যায়ভিত্তিক সুন্দর এবং সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা সবশেষ প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে জেনে নিলে যে আমাদের চারপাশে কি কি ধরনের বিভেদ দেখা যায় এবং এই বিভেদগুলো আমরা কিভাবে দূর করতে পারি। তো এই আলোচনার মধ্য দিয়েই আমরা আমাদের মূল বইয়ে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর সমাধান দেখে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা আমাদের মূল বই থেকে পরবর্তী কোনো কবিতা নিয়ে আলোচনা করব এবং সেগুলো থেকে যে অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।